আসসালামু আলাইকুম, Rujaifa crafts and kushi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো দেখুন, আজকে এই সুন্দর কিউট ফুলটি টিউটোরিয়াল আমি শেয়ার করব, 3 লেয়ারের ফুল। তো দেখুন, এটি আপনারা বাচ্চাদের নেক কিংবা বড়দের জামা, বাচ্চাদের জামা, অনেক অনেক ধরনের কাজে আপনারা ইউজ করতে পারবেন। তো চলুন টিউটোরিয়ালটি শুরু করা যাক। এখানে আমি সবুজ কালার ইউজ করেছি, কিন্তু যে ফুলটি আপনাদের বানিয়ে দেখাবো সেখানে আমি শুধু এই গোলাপি কালার সুতা দিয়ে কাজ করব। তো চলুন শুরু করা যাক। এখানে আমি 9 তারের সুতা নিয়ে নিয়েছি, একটি হুক নিয়ে নিয়েছি 1.5 mm এবং একটি কাঁটা নিয়ে নিয়েছি। তো চলুন এবার কাজটি শুরু করি। তো দেখুন, প্রথমে আমি একটি ম্যাজিক রিং তৈরি করে নেব। ম্যাজিক রিংটি অনেকে অনেকভাবে তৈরি করে, কিন্তু আমি এইভাবে তৈরি করি, আমার কাছে এইভাবে সহজ মনে হয়। দেখুন, এইভাবে সুতাটি এখানে রেখে এভাবে ক্রস চিহ্ন করে নেব এবং এভাবে হুকটি দিয়ে দ্বিতীয় সুতাটি টান টান দিয়ে নিয়ে নেব। তো দেখুন, এবার আমি 3টি চেন করে নিব। তো 3টি চেন করে নিলাম, 1 2 3 4 5। তো দেখুন, 5টি ডাবল ক্রোশেট করে নিলাম। একটি চেন করে এই ম্যাজিক রিং এর ভিতরে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। আবারও দেখিয়ে দিচ্ছি, একটি চেন, 5টি ডাবল ক্রোশেট উঠাবো, 1 2 3 4 5। তো দেখুন, 5টি ডাবল ক্রোশেট করে নিলাম। আমাদের কিন্তু দুটি পাপড়ি তৈরি হয়ে গেল। একটি চেন করে এই ম্যাজিক রিং এর ভিতরে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তো দেখুন, আমাদের দুটি পাপড়ি কমপ্লিট। এভাবে আমি 4টি পাপড়ি করে নিব। তো 4টি পাপড়ি করে তারপর ফিরে আসছি। তো চারটি পাপড়ি আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার দেখুন, এই যে পিছনে এই পাপড়ির নিচের পাটে আমি একটি স্লিপ not করে নিলাম। তো দেখুন, একটি স্লিপ not করে নিলাম। এবার 1 2 3 4, 4টি চেন করে নিলাম। এবং এই যে দেখুন, পাপড়ির মাঝখানে, দুই পাপড়ির মাঝে এখানে আমি সিঙ্গেল ক্রোশেট করে নিব একটি। দেখুন, সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিলাম। আবারও 4টি চেন করে নিব।
এমনভাবে করতে হবে যেন আমাদের নিচে এই চারটির নিচে পাঁচটি পাপড়ি হয়। তো দেখুন, এই আমি মাঝের দিকে জয়েন করে দিচ্ছি। পাঁচটি পাপড়ি যেভাবে হয় সেভাবে অনুমান করে আমি পাঁচটি লুপ তৈরি করে নিচ্ছি। চারটি চেন করে নিব, আবারও এই যে মাঝের দিকে জয়েন করে দিলাম, আবারও চারটি চেন করে নিব এবং যে মাঝের দিকে জয়েন করে দিব। 1 2 3 4, চারটি চেন করে নিব এবং দেখুন আমার কিন্তু এখানে পাঁচটি লুপ তৈরি হয়ে গেছে। 1 2 3 4 এখন তৈরি করছি, এটা দিয়ে পাঁচটি হবে। তো এই যে প্রথমে যে শুরু করেছিলাম এখানে দেখুন এই প্রথম চেনের ভিতরে, সরি, এই প্রথম যেখান থেকে শুরু করেছিলাম সেইখানে আমি একটি স্লিপ not করে জয়েন করে নিচ্ছি। তো দেখুন স্লিপ not করে জয়েন করে নিয়েছি। এবার দেখুন পিছন পাটটি দেখতে আমার এরকম হয়েছে। 1 2 3 4 5, পাঁচটি লুপ তৈরি হয়েছে। তো এবার দেখুন এই যে প্রথম যে লুপ, সেই লুপের ভিতরে তিনটি চেন, চারটি চেনের যে লুপ, সেই চেনের ভিতরে আমি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নিলাম। এবার একটি চেন করে নিব। দেখুন একটি চেন করে নিয়েছি এবং এই লুপের ভিতরে আমি ডাবল ক্রোশেট তৈরি করে নিব। 1 2 3 4 5। তো দেখুন এখানে আমি পাঁচটি ডাবল ক্রোশেট তৈরি করে নিয়েছি, কিন্তু প্রথম পার্টে আমি পাঁচটি ডাবল ক্রোশেট তৈরি করেছি, তাই এটা একটু বড় করার জন্য এখানে আমি সাতটি ডাবল ক্রোশেট তৈরি করে নিয়েছি। দেখুন সাতটি ডাবল ক্রোশেট, একটি চেন এবং ওই একই চেনের স্পেসে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। তো আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে পরের লুপে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম, একটি চেন এবং এখানে আমি সাতটি ডাবল ক্রোশেট করে নিব। সাতটি ডাবল ক্রোশেট দেখুন আমি তৈরি করে নিয়েছি। এবার একটি চেন করে ওই একই গ্যাপে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিচ্ছি। তো দেখুন আমার কিন্তু দুইটি পাপড়ি হয়ে গেল। তো আমি এইভাবেই আরো এই যে তিনটি লুপ আছে এখানে, এই তিনটি লুপের ভিতরে আমি একইভাবে কাজ করব। তো কাজ করে তারপরে ফিরে আসছি। তো আমি পাঁচটি পাপড়ি তৈরি করে নিয়েছি দেখুন। এবার এখানে আমি সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিয়েছি। এবার দেখুন এই যে পিছনের যে পাপড়ি, এই পাপড়ির প্রথম এই যে প্রথমে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট সরি একটি স্লিপ not করে নিলাম। স্লিপ not করে আবারও চেন করে নিব, 1 2 3 4 5। দেখুন 5টি চেন করে নিলাম এবং এই যে পাপড়ির মাঝামাঝি, এই যে পাপড়ির মাঝামাঝি এখানে একটা লুপ পাবেন, দেখেন। তো এই পাপড়ির লুপে এখানে আমি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নেব। আবারও 5টি চেন করে নেব, 1 2 3 4 5, 5টি চেন করে আবারও এই যে পাপড়ির মাঝে যে এখানে লুপ দেখতে পাচ্ছেন, এই যে দুই পাপড়ি যে লুপ মাঝামাঝি, এখানে আমি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। আবার আমি 5টি চেন করে নিব। তো দেখুন আবার আমি 5টি চেন করে নিব এবং এই যে পাপড়ির মাঝামাঝি এখানে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নিব। দেখুন এখানে আমার 3টি লুপ তৈরি হয়েছে। এভাবে আমি 5টি লুপ তৈরি করে নিব। তো দেখুন আমার এখানে 1 2 3 4 এবং 4টি লুপ তৈরি হয়েছে। এবার 5 নাম্বার লুপের জন্য আমি পাঁচটি চেন করে নিয়েছি এবং এই যে দেখুন প্রথমে যেখান থেকে চেন শুরু করেছিলাম সেখানে আরো দুটি লুপ পাওয়া যাবে। সেই দুটি লুপের ভিতর থেকে আমি হুক টেনে এনে একটি স্লিপ not করে নিব। তো স্লিপ not করে নেওয়ার পরে এই যে প্রথমে যে লুপ তৈরি করেছি এখানে আমি সিঙ্গেল ক্রোশেট করে নিব একটা। তো সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। এবার একটি চেন করে নিব এবং এই যে 5টি চেনের স্পেসে এখানে আমি 9টি ডাবল ক্রোশেট করে নিব। 2 3 4 5 6 7 8 9। তো দেখুন প্রথম পাপড়িতে আমি 5টি চেন ডাবল ক্রোশেট করেছিলাম, পরেরটায় 7টি এবং তারপরেরটায় 9টি, একটি চেন করে নিলাম এবং একই জায়গায় সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। তো দেখুন পাপড়িটা দেখতে একটু বড় হলো। তো আপনারা যদি 3 লেয়ারের কাছে 4 লেয়ার করতে চান তাহলে 4 লেয়ারের কাছে গিয়ে এই 9টির পরে আপনারা 11টি ডাবল ক্রোশেট উঠাবেন, একটি চেন দিয়ে তারপরে এভাবে জয়েন করে নেবেন। তো আমি সম্পূর্ণটা কমপ্লিট করে তারপর ফিরে আসছি। তো দেখুন আমি এখানে 5টি পাপড়ি তৈরি করে নিয়েছি। এবার এই যে পিছনে গিয়ে এই মাঝামাঝি পাপড়ির একটি লুপ, এই লুপের এখানে গিয়ে আমি একটি স্লিপ not করে নিব এবং একটি চেন করে নিব। একটি চেন করে বাড়তি সুতা রেখে কেটে নিলাম। তো দেখুন আমার ফুলটি কিন্তু কমপ্লিট। এবার এই যে এই সুতা দুইটা আমি এইভাবে গিট দিয়ে নিব। এবং বাড়তি একটু সুতা রেখে এভাবে কেটে নিব। তো দেখুন আমার ফুলগুলো কিন্তু একদম কমপ্লিট। যারা যারা ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার ভিডিওটি দেখেননি, ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।